আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি কাতার প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম, ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 133298। পাত্রের বয়স 39 বছর, তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, তার গায়ের রং শ্যামলা, তিনি ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি বর্তমানে কাতার প্রবাসী, তিনি এসএসসি পাস। আমাদের আজকের পাত্র তার জন্য দিনদার, ভালো মন মানসিকতা সম্পন্ন একজন পাত্রী চাইছে। পাত্রী এসএসসি পাস হলে ভালো হয়। অবশ্যই পাত্রীকে সুন্দরী হতে হবে। পাত্রীর বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রী যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। ডিভোর্সি পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ, আপনারা পাত্রের আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রের সাথে কিন্তু যোগাযোগ করার সুযোগ পাচ্ছেন। কিংবা যারা পাত্র বা পাত্রীকে অফলাইন মেম্বার হয়ে দেখতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের অফলাইন মেম্বার হতে পারেন, যেখানে আমরা matchmaking সুবিধাটি দিয়ে থাকছি। এখানে আপনারা matchmaking মানে হচ্ছে আপনারা কিন্তু সরাসরি আপনার পছন্দ মতো পাত্র বা পাত্রীর খোঁজ পাচ্ছেন এবং আপনি যেমন চাচ্ছেন ঠিক ওরকম পাত্র বা পাত্রী মিলিয়ে দেওয়ার কাজ করা হচ্ছে। আপনারা সেখানে অফলাইন মেম্বার হয়ে সুবিধাগুলো ভোগ করতে পারেন আমাদের কাস্টমার সার্ভিস যে প্যানেলটি আছে তার মাধ্যমে। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন। আর হ্যাঁ, matrimonial অ্যাপ কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। আপনারা সেখান থেকে matrimonial অ্যাপটি ডাউনলোড করে আপনাদের সমস্ত সুযোগ সুবিধাগুলো পাত্রপাত্রী দেখার উপভোগ করতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন।